তো আমাদের বাড়ির পুজো কমপ্লিট হয়ে গেল।
এইভাবে তো
এই যে জয় মা সরস্বতী, কোথায় গেল এটা?
এই
ও পারে না ভাই, ও ছবি তুলতে।
বাচ্চা মানুষ আমাদের আমি পুরো
হবে না, জানলা দিকে।
এই যে আমাদের বাড়ির সরস্বতী পুজো কমপ্লিট হয়ে গেল,
নায়িকাদের মতন
মা এটা ওড়না দাও না, ওড়না দাও না, দাঁড়া দাঁড়া
অঞ্জলিও হয়ে গেল।
এইটা ঠিক লাগছে, দাঁড়া
দাঁড়া দাঁড়া, ওড়না না নিলে আমার কেমন হয়ে জানি।
দাঁড়া, ওনা দিয়ে দিই।
দাঁড়া, ওড়না না নিলে আমি নাহলে পোস্ট করতে পারবো না ছবি।
দাঁড়া, এইটা জানলাটা না দিলে আলো।
যারা যারা অঞ্জলি দিতে যাও আমাদের বাড়ি আসতে পারো, কিন্তু ব্রাহ্মণ চলে গেছে আমাদের।
কোথায় কি রে, এটা ঢপের কথা বললে হবে না।
অঞ্জলি
না কি আমি বললাম ব্রাহ্মণ চলে গেছে, আমি বললাম অঞ্জলি দিতে আসতে পারো, কিন্তু ব্রাহ্মণ চলে গেছে, কারণ পুজো হয়ে গেছে,
তাহলে কে অঞ্জলি দেবে?
ও
ব্রাহ্মণ চলে গেছে। তাহলে রাস্তাতে আমার ব্রাহ্মণ ধরে আনতে হবে অঞ্জলি দেওয়ার সময়।
ওই তুই অঞ্জলি দিবি যা।
এবার ঠিক আছে।
ওইখানটাতে, ওইখানটাতে, তোর হাতের ওখানটাতে।
এই বাড়ির মেয়েরা সেলফি তুলছে, এই যে আরেক মেয়ে ধরে দিচ্ছে।
কে সকাল
আর পটো এখনই গার্লফ্রেন্ড খুঁজতে বেরিয়ে যাবে এই যে সকাল সকাল, তাই তো পটো?
ভালো এসছে, ভালো এসছে।
এ ওরে নে, ওরে একটা তুলে নে।
এবার সত্যি কথা বল, নামটা বল, নামটা এবার নামটা
এমন না
এই তোর ওদিকে আলো আসছে, এদিকে।
বল। কি দেবাঞ্জনা? কি নামটা বল একবার বল।
এই সাইডে আলো
পিয়া পিয়া
পিয়া।
আসছে, এদিকে এদিকে তুই সরে।
পিয়া,
ওকে দেবো।
হ্যাঁ, একটু দিতে তো কাকি।
কিন্তু চলে যাবো।
হ্যাঁ ঠিক আছে, না না, ও বলুক না, তুই কিছু বলবি না, তাহলে চুপ করে এমনি মুখ বন্ধ করে দেবো।
চলে যাবে, চলে যাবে, আমাদের কি
কিছু বলবি না।
ভালো আছে।
পেছনে আয়, পেছনে।
পেছনে দুজনে তুলে নে।
এই সবাই চলে, সবাই চলে, আয় আয়, সবাই চলে।
হ্যাঁ, একটু হাফ নিচু হ,
একটু ভাই তুই নিচু হ।
হাফ নিচু হ।
সেলফি পুজো হয়ে গেছে আমাদের, সেলফি তোলার ঠেলা কি দেখো।
দাঁড়া, উঠে নি, পায়ে লাগে। আমি বাইরে। এইবার জানলাটা চোখ খুলে দিস, তুই তুলে
কি হয়েছে রে, তোদের দুজনের মধ্যে কথা নেই তোদের?
কাদের মধ্যে?
কথা বলতে মানে কি কথা বলবো?
ও আমি বলছি সেলফি।
না, ও তো তুলবে না,
ও তো ওখানে দাঁড়িয়ে ছিল, আমি ভিডিও।
ও তো তুলবে না।
দেখি ঠাকুর বাড়ির মধ্যে আসছে,
আরে যে দেখছো সে তো বলো অন্তত কোথা থেকে দেখছো, আর তোমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে কিনা।
কিন্তু গোপালের পাশে যে ফটোটা ওটা ভালো এসেছে। এটা তুলে দেন আরেকটা গোপালের পাশে। ও
এই দেখো আমাদের গোপু সোনাকে সবাই একটু দেখো,
এই প্যান্ট পরে আমি বসবো না,
আর হয় না রে, অসুবিধা
দাঁড়াও গপুকে দেখাই।
জানি এই প্যান্ট পরে তো অসুবিধা হয়, আমার তো ফেটেই যায়, ফেটে যায়।
গপু সকলের মনের ইচ্ছা তুমি পূর্ণ করো।
আমি এই প্যান্ট পরি না।
দাঁড়াও গুরুদেবকে দেখাচ্ছি আমাদের।
মানে টাইট হয়, এগুলোর জন্য তো টাইট হয়ে যায়।
আমারটা তো কোনোরকম একদম।
এই একটা ফটো তুলে দে তো, সেলফিটা।
কোন দিকে? ওইদিকে দাঁড়াবি না এদিকে দাঁড়াবি?
এই যে আমাদের গুরু,
এদিকে দাঁড়া।
হ্যাঁ এদিকে
এই যে বাড়ির গোপাল। বাবা ধূপকাঠি ছাকা খেলাম,
দেখো,
গোপাল এত ভিডিও করছো, গোপাল রেগে আছে কিন্তু।
রেগে গেছে মা, এসে বুলবুলি পুরো হাতে ঠেসে গেছে ধূপকাঠিটা।
সরিয়ে একটু সাইড করিয়ে দাও।
এই যে আমাদের গোপু সোনা, গোপু সোনা তুমি ছাকা দিচ্ছ আমি জানি। এই যে মা সরস্বতী, আমাদের ঠাকুরটা কেমন হয়েছে একটু বলো সবাই একটু কমেন্ট করে। আর এই
সেলফি মোডেই ভালো আসছে,
ভালো ভালো এসছে
অঞ্জলি কমপ্লিট হয়ে গেল।
সেলফিটাতেই ভালো আসছে, ব্যাক ক্যামেরা কালো আসছে।
আজকে, সেজে গুজে সেলফিটাই ভালো।
মা সরস্বতী কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে জানাও।
আচ্ছা
ওখানে একটা ছবি তুলি।
আমাদের অঞ্জলি হয়ে গেল।
চলে চলে চলে।
এই যে আমাদের গপু।
এইখানে এইখানে কালো কালো হবে।
গপু তুমি সকলের মনের ইচ্ছা পূরণ করে দিও, আমার সাবস্ক্রাইবদের মনের ইচ্ছা পূরণ করো।
এই এইদিকে
হ্যাঁ, আমার গোপালের একটু ভিডিও করে দাও, গোপালের একটু ভিডিও করে দাও।
হ্যাঁ হ্যাঁ, এই তো আমাদের গপু গোছানো হয়ে গেছে। আর এই যে সব সেলফি তোলার জো চলছে।
সবাই জানি কমেন্টে রাধে রাধে বলে দেয়।
হ্যাঁ, এই যে সবাই একবার রাধে রাধে বলে দাও,
হরে কৃষ্ণ,
জয় গোপাল বলো, জয় গোপাল।
জয় নিতাই। একটা এরকম করে ডাক দিতে হতো।
এ আমার এই ফোনটা দিয়ে অনেক সময় কমেন্ট শো করে না, একটু দেখ তো আমাদের সরস্বতী কেমন হয়েছে, তোমরা একটু প্লিজ কমেন্টে জানাও। আর আমি জানি না কেউ কমেন্ট করছো কিনা, কারণ আমার এখানে শো হচ্ছে না। এ মানা তোরটা দিয়ে দেখ তো একটু কমেন্ট শো, আমার এটা দিয়ে কমেন্ট শো দেখা যায় না, একটু দেখ না তোর ফোন থেকে।
Krishna Krishna Hare Ram
বলবলি দেখ তোরটা দিয়ে একটু।
আমি নেট on করিনি, phone hang করবে নেট অন করলে আমার।
Ram Ram Ram
এই তো হচ্ছে, হচ্ছে রাধে রাধে, যাক তোর কথা শুনেছে, রাধে রাধে। তো সবাই একবার বলো জয় মা সরস্বতী, জয় গোপাল। আর এই যে আমাদেরও জয় গুরু, খুব ভালো ভালো হয়েছে, thank you Biswajit দাদা ভাই।
Ram
তোমরা প্রত্যেকে একটু লাইক করে একটু কমেন্ট করে পাশে থেকো। যারা যারা ওয়াচ করছো তোমরা একটু লাইক কমেন্ট করো।
Ram Hare Krishna Krishna Hare Ram.
জানলাটা খুলে দেন। হ্যাঁ, জানলাটা খুলে আলো আসবে।
সুপ্রভাত কাকিমা, thank you so much.
দেন ফটোগুলো
তো আমাদের মা সরস্বতী কেমন হয়েছে বিশ্বজিৎ ভাই একটু কমেন্ট করে জানাও। যারা ওয়াচ করছো তোমরা একটু কমেন্ট করো। আর কাদের কাদের অঞ্জলি হয়ে গেল তোমরা একটু বলো।
আমি একটুখানি
একটু দেখে ভাবছি তাই বলে চলে গেছে।
যারা দেখছো প্লিজ তোমরা একটু কমেন্টে জানাও। নাও তুমি গোছালে গোছাও, হ্যাঁ গোছালে গোছাও,
আমার আর একটা ওখানে একটা ছবি তুলে
আমরা একটা ভিডিও বানাই, আমরাও ভিডিও বানাবো আমরা।
তা নে তুলে নে, নে ওরা ফটো তুলবে, তুলে নে, করে নে, আমি দাঁড়াচ্ছি।
কর ভিডিও কর, ভিডিও বা ই কর।
আর
আর কারা কারা আজকে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে যাচ্ছ তোমরা একটু কমেন্টে জানিও। আমাদের বয়ফ্রেন্ড নেই, আমরা বাড়ি বসে সংসার সামলাচ্ছি।
তাদেরকে নিয়েই যাবো ঘুরতে।
না না বুড়ো হয়ে গেছে, ওদের নিয়ে যাওয়া যাবে না।
ইয়ং চাই ইয়ং।
ও মা দেখ বড়।
ইয়ং চাই, এই যে আমাদের বাড়ির মেয়েরা বলছে ইয়ং চাই, ইয়ং।
ও মা
আর আমাদের এই যে পটলও কিন্তু গার্লফ্রেন্ড হয়ে গেছে, একটু বাদেই বেরিয়ে যাবে, তাই তো?
এরকম আছে না ঠান্ডা আছে।
সত্যি কথা বল না, সত্যি কথা বল, এটা মিথ্যা না, ও হয়ে গেছে। তো এ গুছালে গোছা, ও গুছা।
না না, ওখানে আমি একটা ফটো তুলবো, তুমি করে না, আমি ওখানটা
না ফটো তুলবে তোরা,
ও আমাকে কেমন
বসে একটা ফটো তুলবো।
তোমার ভিডিওটা হয়ে যায়।
আমি ভিডিও করবো,
কেমন হয়েছে সবাই একটু কমেন্ট, যারা ওয়াচ করছো প্লিজ তোমরা একটু কমেন্ট করো। আমাদের পুজো সম্পূর্ণ হয়ে গেছে।
আমি ভিডিও করবো।
আমার দিদিবাড়ি 5টার সময় হতো।
মানে তুমি এবার লুচি লুচি আলুর দম করবা না?
ডাকে নাই।
যারা দেখতে তারা বলবে কি লুচি। দেখো আমাদের বাড়ি সরস্বতী পুজোতে লুচি আলুর দম করা হয়, তার সঙ্গে যে প্রসাদ দেওয়া হয়।
ঘুরেই যাচ্ছে নেটওয়ার্ক।
কিন্তু আমার দিদি এবছর আমার পরে রাগ করেছে, তাই লুচি আলুর দম খাওয়াবে না, তাই খা না গো।
দিদিরা ভালো কথা মনে করে।
আজকে আমাদের বিয়ে বাড়ি আছে, আমার ননদের বিয়ে।
তুই ভালো কথা মনে করেছিস, আমি একটা ভিডিও করবো।
কি নে করা, আমার মেয়ের একটু ভিডিও করবে।
এই নেট চালালাম, ব্যাস এবার হ্যাং শুরু।
ওই তো আমার তো ওটাই তো।
আমার ফোনটা হ্যাং করে।
हवा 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 मुझको बता दे, हवा खिली न खिली लगा
দিদি গোপালটা কি আজকে সারাদিন রেখে দেবা তো? 3 দিন রাখবা নাকি কালকে তুলে দেবা?
না না, কালকে তুলে দেবো।
बार मिला दे, आजा आजा रे यार आया
আজকের 12টা পর্যন্ত থাকবে বললো তো, জিজ্ঞাসা করলাম।
হ্যাঁ, শ্রী পঞ্চমী।
হ্যাঁ, আজকে সারাদিন আছে।
यार आया आया आया।
হ্যাঁ, আমি এবার সামনে থেকে করলামই না ভিডিও।
हवा हवा
এবার একটা ভালো ভালো ইয়ে পেয়েছি।
हवा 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 हवा
দিশিকা, আমি এ পাশ দিয়ে নেবো, ঠিক আছে? দাঁড়া
দিশিকা, নিশিকা, তানিশা।
हवा हवा हवा
শোনো, আমাদের বাড়ির মেয়েদের নামগুলো বলে দিচ্ছি: দিশিকা, নিশিকা, তানিশা, বিপাশা, পিপাসা,
हवा हवा
ভাই, কি পাইছি, কি পেয়ে গেছি আমি একটা কি ফিল্টার।
নিশা। ইস বুলবুলি পাঠাস, আমাকে পাঠাস।
মানে
পিকি ফিল্টার বলে।
এটা তো আমিই ছাড়লাম গানটা।
বুলবুলি এটা পাঠাবি কিন্তু। এ মা, অল্প একটু করলি কেন? লম্বা লম্বা করে কর, ওভাবে করিস না, লম্বা ভিডিওটা বেশি ভালো যায়।
কি হলো?
हवा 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 मुझको बता दे, हवा खिली न खिली जुल्फे लगा दे, उससे मिली
করবো, এই ভিডিওটা শেষ হয়নি।
সরস্বতী পুজো হওয়ার আগে সব ভিডিও রিলস চলছে।
আমি গোপালে একটা ভিডিও করবো।
प्यार आया रे
আরে
আমাদের তো অঞ্জলি কমপ্লিট হয়ে গেল।
प्यार आया रे।
কে পাছে ডাকে? জামা ডাকে।
এ তোর মা ঘুমায়? এই যে আমার বড় যা। দিদি একবার হাই বলে দাও প্লিজ। হাই। অন্যদিকে তাকায়। দেখো আমাদের কাছে গোলাপটা দেখো।
যারা যারা দেখছো প্লিজ একটু কমেন্ট করো। অনেকদিন বাদে একটু লাইভে এসেছি, বেশি সময় থাকবো না, বন্ধ করে দেবো। আমাদের পুজো কমপ্লিট হয়ে গেল, অঞ্জলি দেওয়া হয়ে গেল। আমার ফোনটায় না কমেন্ট শো করছে না।
আমি এখন বলে জল ঢেলে দিতেছি, আবার স্নান করবো। কেন স্নান করবো আমি?
দেখি দাঁড়াও যেয়ে নি।
আসো আসো,
তুমি বাবা গো, স্নান করার পরে সে ঠান্ডা লাগছে।
স্নান করবো।
তো ঘরে চলে এসেছি। আর দেখো আমাদের ঘরে কে আছেন দেখিয়ে দিই। এই দেখো, সবাই একবার বলো জয় বড় মা। বড় মা সকলের মনের ইচ্ছা পূরণ করুক মা গো। না তাড়াতাড়ি করে করে নে। এবার আর একটা ফোন দিয়ে যা তো, এটা দিকে তো কমেন্ট শো করছে না। তো কাদের কাদের অঞ্জলি দেওয়া হয়ে গেলে একটু কমেন্ট করো। আমাদের বাড়ির পুজো কমপ্লিট হয়ে গেল, অঞ্জলি দেওয়া হয়ে গেল, তাই ভাবলাম অল্প একটু সময় লাইভে আসি, তাই আসলাম। দেখ
না, এখন মোবাইল না।
ঠিকই তো আছে।
আমি ওরে জিজ্ঞাসা করছি ধান কত, বাকি ওই যে ছোট ছোট দুইটা পাচ্ছেন। আমি তো বড় কত, বড় 10 টাকা।
অসংখ্য ধন্যবাদ যারা যারা ওয়াচ করছো, তো প্লিজ প্রত্যেকে একটু লাইক কমেন্টস করে পাশে থেকো। যারা ওয়াচ করছো তোমরা একটু কমেন্ট করো,
আমার কালকে একটা জিনিস আছে,
কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো।
সন্দেশ আনতে ভুলে ফল টল সব আনছি, সন্দেশ আনতে ভুলে গেছি। আমি সন্দেশ আনতে ভুলে গেছি। সন্দেশটা ভালো হবে না।
দিদি গোছাবা না? এ পটো, গার্লফ্রেন্ড কখন আসবে? বোকা, কখন আসবে বল?
বল, গার্লফ্রেন্ড আছে না, গার্লফ্রেন্ডের কাছে যাইতে হয় আজকে।
ওরে মা গো, তোর বাবা দেখ কি বলে, বলে গার্লফ্রেন্ডের কাছে যাইতে হয়।
হ্যাঁ, বইলা দিবি তুই, বলবি আজকে আমি যাবো গার্লফ্রেন্ডের কাছে।
মা গো মা, দাঁড়াও দাঁড়াও,
সরস্বতী পুজো না, তুমি ওই ঘুরে চলে আসবে।
বাবা বাবা তো ভালো কথা বলছে, গার্লফ্রেন্ডের কাছে যেতে হবে।
তাছাড়া কি?
যা।
আমাকে বয়ফ্রেন্ড নাই, এই জন্য আমরা বাড়ি বসে বুড়োদের নিয়েই কাটাই সময়।
এ বটো, তো বাবা তো কিছু করতে পারিনি, তুই একটা গার্লফ্রেন্ড বানা।
সত্যি কথা, তোর বাবা তো কিছু করতে পারলো না, তুই দেখাই দে ফটো। হ্যাঁ।
দিতে হবে, রান্না করতে হবে কিন্তু।
ও হ্যাঁ, ঠাকুর দিতে হবে। উফ, টাইম কতটা হলো তারা দেখেনি, কটা বাজে? কন হে আপ? 8টা বাজে।
ও হ্যাঁ, মিউট করা দেখছো, বুঝিনি। তো সকলকে জানাই সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাদের বাড়ি পুজো তো হয়ে গেল, অঞ্জলিও কমপ্লিট হয়ে গেল 7:30টার সময়।
এইটা নেবো।
তো ভাবলাম একটু সময় লাইভে এসে তোমাদেরকে দেখাই, দেখিয়েও দিলাম। দেখো সামনের দিকটা লাইভের। চেষ্টা করবো প্রত্যেকদিন আসতে পারলেও একদিন বাদে বাদে আসার, কারণ এখন টোটালি লাইভটা বন্ধ করে দিয়েছিলাম।
হ্যাঁ, এটা হচ্ছে না, এটা আসে না।
বলছে বুনুকে নিয়ে ঘুরতে বেরোচ্ছ একটু পরেই? বুনুকে নিয়ে ঘুরতে বেরোবো না, বুনু এখন অনেকটাই বড় হয়ে গেছে, বুনুর জন্য এখন আমরা ছেলে দেখবো, বিয়ে দিয়ে দেবো। আর কি বলে, বিয়ে বাড়ি আছে আমাদের। এইটা কি আসলো? স্টিকার ট্রাই, হ্যাঁ ভয় পেয়ে গেছি।
হ্যাঁ, অনেকের বাড়ি হয়ে গেছে,
এই সবার ফার্স্ট আমাদের বাড়ি অঞ্জলি হয়ে গেল।
অনেকে বাড়িতে হয়ে গেছে।
হ্যাঁ,
কে?
ওই যে দিশিকা না নিশিকা।
ঠাকুর মশাই পাওয়া
দিদি চলো তুমি আর আমি পার্কে যাই।
জোগাড় করে দিচ্ছি, আমি
দিদি, ওই দি, তুমি আর আমি চলো পার্কেতে ঘুরে আসি। তুমি আর আমি পার্কে চলো।
বড় মা জেঠুর সাথে যাবে, তোমার সাথে কেন যাবে?
বলছে বড় মা জেঠুর সাথে যাবে, তোমার সাথে যাবে? আজ জেঠু বাড়িতে থাক, আমরাই ঘুরে আসি, তাই না বলো?
ভালো হচ্ছে রিলসটা, সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে রিলসটা।
এক সুন্দরী মাই এ ও লাইভটা তো ছাড়তে ইচ্ছা করছে না, কিন্তু কি করব, কিছু করার নেই। আমার ঘরের এখন অনেক কাজ বাকি। এক সুন্দরী মাইয়া তোমার পারো যদি। হ্যাঁ, যারা ওয়াচ করছো একটু কমেন্ট করো সবাই।
পুজো দিয়ে দিদি দাঁড়ায় রয়েছে, সব ভিডিও করছে। হ্যাঁ, অঞ্জলি দেওয়ার পর ব্রাশ করবি? ই মা,
এর জন্য তোমায় বলছিলাম ভিডিও করতে হয়, ব্রাশ করবি।
ও তা সেটা তো তুই একবারও বলিসনি। মা গো মা, বুলবুলি বুলবুলি রে, এটা তো ভাইরাল হয়ে যাবে রে। এই সবার বাড়ি পুজো হয়ে গেল, ওইটা কোথায় বাড়ি ব্রাহ্মণ চলে গেল, এদের বাড়ি চলে গেল, সবার বাড়ি চলে গেল।
একটা গান চালা, একটা নাচ কর, গান চালা, একটা নাচ কর। এ আয়ুষ, ওট ওট ওট, গান চালা, একটা নাচ করবি। একটা গান চালা, নাচ করবি।
কি একে সুন্দরী মাইয়া আমার মন নিল কারিয়া, পারো যদি না। এ এইগুলো তো মেলে দিতে হবে, জামা প্যান্ট গুলো মনে নেই। ওরে বাবা, কোথা দিয়ে যাচ্ছিস? বাবা ফোনটা যদি পড়ে যায় আমার তো ভয় লাগছে।
আজকে এত রোদ ওঠে না, দেখ 8টা বাজতে আছে,
ওপরে আসলাম একটু রোদে বসতে, রোদ নেই,
রোদ উঠতো,
কিন্তু ঠান্ডা কম।
রোদটা সকাল সকাল উঠতে পারতো। জামা কাপড় তো সব ধুইয়া দিচ্ছি একবারে,
রোদে আসলাম বসতে, ঠান্ডা।
তুলতে যাওয়া ও আরেকটু পর তুলবো। হ্যাঁ হ্যাঁ, আমি তো ওইখানটা খুঁজি। ওইটা বিড়ালটা কোথায় ইচ্ছা করে রয়েছে দেখ, তাই
নাকি আমাদের ছাদে দেখ, ছাদে একটু গরম আছে কিনা তারপরে
নামবে কোথা থেকে?
ওকে বাই, সবাই ভালো থেকো, সবাইকে জানাই সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। তো টাটা। হায় রে, যখনই টাটা করি তখনই আবার সবাই ওয়াচে চলে আসে, যেই বন্ধ করতে যাই তখনই।
বাইরে দেওয়া যাচ্ছে, লজ্জা বাইরে দেওয়া।
আই নাম নাম নাম।
নামটা বলে রে।
ওই দেখো কোথা থেকে বিড়াল যাচ্ছে, চলে গেছে।
এটা কি ভাই, এটা কি ছিল? হ্যাঁ
নাচ করছিলাম। আয় না নাচ।
এটা কি ছিল রে টেপি?
চল ড্যান্স করি একটু, চল।
এ বাবা।
ঘরের মধ্যে নাচ।
এই ঘরে নাচ গান চলছে এখন সরস্বতী পুজোয়।
আমার ঘরে ফোন করছে না, তাহলে আমি বাইরে চলে আসি।
নিবা জুতো, ওই যে জুতো, ওইগুলো একটু মেলে দাও তো, ক্লিপ লাগাই দিও। আগে এগুলো মেলে নাও। ওই দুটো আছে মাঝখানে হলুদ দড়িটাই দিবা, এই সোয়েটার দুটো। না না কাজ আছে। ওকে সবাই সবাই ভালো থেকো, টাটা। কারণ অনেক কাজ আছে, কান্না পাচ্ছে এখন আমার।